জাতিসংঘ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই বাংলাদেশে ফ্যাসিস্টরা প্রায় 16 বছর ওরা বাংলাদেশে বিভিন্নভাবে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, পিলখানার বিদ্রোহ এবং হেফাজতের সময় আমাদের হেফাজত কর্মীদেরকে ওরা মেরে শাপলা চত্বরে এক লাশের রাজত্ব এবং গুমের রাজত্ব কায়েম করেছিল। এবং 2021 সালে মোদি বিরোধী আন্দোলনে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেভাবে বাংলাদেশের মুসলিম জনতা, বাংলাদেশের মানুষকে এবং বিরোধী দলীয় রাজনৈতিক বিপক্ষগুলোকে যেভাবে দমন নিপীড়ন করেছিল এবং 2024 সালে পৃথিবীর সবচেয়ে বর্বর রচিত নেট ইন্টারনেট বন্ধ করে যেভাবে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের এক আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, এর বিরুদ্ধে আমরা কখনো জাতিসংঘকে কোনো একটু ন্যূনতম ভূমিকা পালন করতে দেখিনি। এবং আপনি যদি দেখেন, রোহিঙ্গারা ওরা ওদের দেশে থাকতে পারেনি, বাংলাদেশে আসতে বাধ্য হয়েছে। যদিও জাতিসংঘ বলা হয় পৃথিবীর শান্তি রক্ষার জন্য, পৃথিবীতে সুন্দর শান্তিময় পৃথিবী গড়ার জন্য তাদের আবির্ভাব হয়েছে, তারা সংগঠন করেছে, জাতিসংঘ রূপ ধারণ করেছে। আমার প্রশ্ন জাতিসংঘের কাছে, আমি জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা যে শান্তি রক্ষার জন্য জাতিসংঘ গঠন করেছেন, এই রোহিঙ্গাতে এমনভাবে মুসলিমদেরকে নিধন করা হয়েছে, এর প্রতিবাদে আপনারা জাতিসংঘে কি উদ্যোগ গ্রহণ করেছেন? এবং আমরা যদি ফিলিস্তিনের গাজার দিকে লক্ষ্য করি, আপনারা সুস্পষ্ট দেখতে পারবেন সেই ফিলিস্তিনের গাজায় কিভাবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং পৃথিবীর সবচেয়ে বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটিয়েছে। এমনকি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং হাসপাতাল পর্যন্ত তাদের বোমা হামলা এবং তাদের নির্যাতনের স্টিম রোলার থেকে খালি যায়নি। তখন ওই জাতিসংঘ কোথায় ছিল? জাতিসংঘের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই। আজকে আমরা পিলখানার হত্যাকাণ্ড হয়েছিল 13 সালে হেফাজতের যে হামলায় শাপলা চত্বরে যেভাবে মানুষদেরকে রাতের অন্ধকারে লাইট বন্ধ রেখে এবং রাতের অন্ধকারে সেই ভারতের বাহিনীকে এনে এই বাংলাদেশের শাপলা চত্বরে এমন নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল, তখন জাতিসংঘ কোথায় ছিল?
এই মোদি বিরোধী আন্দোলনে যখন উলামায়ে কেরাম বছরের পর বছর, বছরের পর বছর জেলখানার মধ্যে তাদের জীবন কাটাতে হয়েছিল, তখন জাতিসংঘ কোথায় ছিল? এবং যেই দেশের মেরুদণ্ড বলা হয় সেনাবাহিনীকে, সেই পিলখানার হত্যার মাধ্যমে এই দেশের মেরুদণ্ড এবং সুন্দর এবং সাবলীল সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছিল। এবং এই বাংলাদেশকে 24-এ ছাত্র জনতার উপরে যারা ইউনিভার্সিটি লেভেলে তাদের অধিকার ছিল যে আমরা এই বাংলাদেশের মেধার ভিত্তিতে আমরা আমাদের জায়গা করে নিব, কিন্তু তারা মুক্তিযোদ্ধার দোহাই দিয়ে আর রাজাকারের ট্যাগ লাগিয়ে এই বাংলাদেশকে তারা বাপ দাদার পৈতৃক সম্পত্তিতে রূপান্তরিত করতেছিল। তখন ওই পশ্চিমাদের জাতিসংঘ কোথায় ছিল? আমার একটা প্রশ্ন, যখন পশ্চিমা দেশের কোনো একটা কুকুরও মারা যায়, সেই পশ্চিমারা চিল্লাইতে চিল্লাইতে মিডিয়া গরম করে ফেলেন, আমার ফিলিস্তিন, আমার আরাকান, আমার চেচনিয়া বসনিয়া, আমার কাশ্মীর, আমার ভারতের মুসলমানদের আর্তনাদ, আমার বাংলাদেশের নিরীহ মুসলমানদের আর্তনাদ শোনার জন্য কি 1 মিনিটের সময় জাতিসংঘ হয়েছিল? এখন এই জাতিসংঘ কেন যখন বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের জনতা এই ভারতীয় উৎখাত করার পরে আপনারা এই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন অফিস স্থাপন করবেন, আবার আপনাদের নীল নকশা এই দেশে বাস্তবায়ন করতে চাবেন, এই পরিস্থিতি আপনাদেরকে তৈরি করতে এই বাংলাদেশের মানুষ দেবে না। এবং প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা সতর্ক ভাষায় বলে দিতে চাই, আপনি এই দেশের ছাত্র জনতা, উলামায়ে কেরামের রক্তের উপর দিয়ে আসা আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং এই দায়িত্বের উপরে বসে আপনি পশ্চিমা এবং জাতিসংঘ মুসলিমদের নিধন হত্যাকারীদেরকে এই বাংলাদেশের কোনো স্থান দেওয়া হবে না।